আজকে আমি বানালাম দেশি ট্যাংরা মাছের ঝোল। তো বাড়ির সামনে দিয়ে মাছওয়ালা যাচ্ছিল, সেখান থেকেই 500 ট্যাংরা মাছ কিনে নিলাম। কালো কালো দেখতে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম, যাতে রান্না করতে আমার কোনো অসুবিধে না হয়। এই মাছগুলোর পেটে কিছু ডিম ছিল, কয়েকটা মাছের পেটে। তারপরে আমি নুন আর হলুদ বেশ ভালো করে মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিলাম। মাছগুলো এমনি খুব ভালো, কিন্তু মাথাটা একটু বড়, যেহেতু দেশি ট্যাংরা মাছ। এর মাঝখানে আমি মাছের মশলা তৈরি করে নেব, যেমন পেঁয়াজ নেব ফোড়নের জন্য, আর নেব হচ্ছে আদা রসুন আর কালো সর্ষে 1 চামচ, আর কাঁচা লঙ্কা 4-5টা পেস্ট করে নেব। এই মশলাগুলো আমি রেডি করব। তারপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া না, কিন্তু ভাজা হবে। আর নেব দুটো বিগ সাইজের আলু, লম্বা লম্বা করে কেটে ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। এই মাছ ভাজা আমার হয়ে গেল, তার মধ্যে আলু ভাজাও হয়ে গেল। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে তুলব। পেঁয়াজের মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন। তারপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষাবো, একটু কষাতে কষাতে নুন হলুদ দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন একটা বাটিতে জলে গুলে রেখেছি, সেইটা এবারে আমি দিয়ে দেব। তারপর আরে একটু করে কষাতে থাকবো, বেশ একটু তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে যাব। স্টিম বাড়িয়ে খুন্তি দিয়ে ক্রমাগত নাড়তে হবে। যেই তেল ছেড়ে আসবে অমনি আলুগুলো, ভাজা আলুগুলোকে দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। জল যেই টকবক করে ফুটে উঠবে স্টিম কমিয়ে চাপা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তারপর আবার ঢাকনা খুলে মাছগুলোকে দিয়ে দেবো, ভাজা মাছগুলোকে ফুল স্টিমে বানিয়ে পুরো টকবক করে ফুটিয়ে নিয়ে গরম মশলা।